সত্য কথা চ্যানেলের আজকে প্রথম ভিডিও যাচ্ছে। তো এই প্রথম ভিডিওতে যারা আজকে দেখছেন পাশে দাঁড়াবেন। আশা করি প্রতিদিন আমরা কোরআন তেলাওয়াত অর্থ সহ আমরা এখানে পাবলিশ করব এবং সত্য কথা চ্যানেলে সত্য ঘটনা, যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে, যে কথাগুলো আছে সেগুলো নিয়ে এখানে আলোচনা হবে। আজকে প্রথম ভিডিও দিচ্ছি, তো চলুন আলোচনার মূল অংশে। আজকে আলোচনা করব সুরা ফাতিহা তেলাওয়াত সহ অর্থ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি বিশ্বজগতের প্রতিপালক। মালিক ইয়াউমিদ্দিন। আর রহমানির রহিম, যিনি রহমান এবং রহিম। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আল্লাহ তাআলা, তুমি সৃষ্টিকর্তা, তুমি আমাদেরকে সহজ ও সরল পথে পরিচালিত করো। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাদের পথেই পরিচালিত করুন যারা সহজ ও সরল পথ পেয়েছে, এবং তাদের পথ থেকে আমাদেরকে দূরে রাখুন যারা পথভ্রষ্ট, তাদের পথে আমাদেরকে পরিচালিত করবেন না। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত বন্ধুরা, আজকে সুরা ফাতিহা বাংলা তর্জমা করলাম। আলহামদুলিল্লাহ, আমরা প্রতিনিয়ত বিভিন্ন সূরার অর্থ সহ তেলাওয়াত করব। হাদিস শরীফ থেকে আমরা প্রতিদিন একটি করে হাদিস আমরা অধ্যয়ন করব এবং ইসলামের সত্য ঘটনাগুলো নিয়ে কথা বলবো এই চ্যানেলে। আজকে প্রথম ভিডিও, এই ভিডিওতে যদি আপনাদেরকে অবশ্যই এই ভিডিও আকর্ষণ করে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই পাশে দাঁড়াবেন, আপনাদের সহযোগিতা নিয়ে সামনে আগাবো। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।